চুলে লাগছে, চুলে লাগছে, চুলে লাগছে।
সাথে দাদাও যাচ্ছে।
নমস্কার, আমি অর্চি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো।
মামার বাড়িতে থাকা লাস্ট ডে, কাল আজকে রাত্রে আমাদের ট্রেন আছে, আজকে রাত্রে আমরা চলে যাব।
রাত্রেবেলা আমাদের ট্রেন, তবে আধা ঘন্টা এখনো হাতে সময় আছে। সেই সময়ই আমরা সবাই মিলে গল্প করছি, কিন্তু হঠাৎই আমার এই ভাই বোন মিলে কি করছে দেখো।
এনে এবার খা।
ওম খেলু ও দূর থেকে তুল।
এবার দিশা, এবার দিশা, এবার দিশা, না না না, এবার
রাস্তায়
গাইস দেখো।
তুই লাগাতেই পারছিস না।
চুলে লাগছে, চুলে লাগছে, চুলে লাগছে,
চুলে লাগছে, চুলে লাগছে, চুলে লাগছে।
গাইস লাগাতে পারছে না।
গাইস এরা লাগাতে পারছে না। আমি প্রতিদিন একে গলে লাগিয়ে লাগিয়ে খাইয়ে দিলাম। আরে
মানে কি বলেছো ওটা?
হ্যাঁ,
আমি আরো দু বছর আগে চলে গেছি।
দু বছর আগে,
দুই বছর,
কুড়ি বছর আগে ওকে ঘুরিয়ে দিল। চিন্তা করো, ঠাকুরের মতন ওকে ঘুরিয়ে দিল, একবারে মূর্তির মতন।
আরে কিছু হবে
গরম লাগে,
দেখ এদিকে দেখ, হ্যাঁ ভালো করে দেখ, ওটা খুলিস না।
ও বাবা,
দাঁড় দাঁড়,
মুখটা বন্ধ।
কুড়ি বছর আগে পৌঁছে গেছে।
কুড়ি বছর আগে চলে গেছে ও। মামি, মামি, এবার মামি, এবার মামি। অন্য ও মাঝে মাঝে গলায় পরে ঝুলে বেড়ায়।
কি যা।
ঠান্ডা গেছে খাওয়াকে।
বেশিক্ষণ নেই আর বেরোতে, তবে এইটুকু সময়ের মধ্যে সবার সাথে বসে প্রচুর গল্প করলাম আর করলাম প্রচুর মজা।
পড়ে যাবি এদিকে, পড়ে যাবি বাবা, পড়ে যাবি, পড়ে যাবি, ওইদিকে যাও।
ওমবাবু এদিকে নাচতে ব্যস্ত, আর এই সময় আমি পাঠিয়ে দিয়েছি ওই সেই ছবিটা। কোন ছবিটা? এই যে এই ছবিটা। আর দেখো তারপর গল্প স্বল্প করে অবশেষে আমাদের যাওয়ার সময় চলে আসলো। তবে যেতে যেতেই আমার সাথে হয়ে গেল একটি কাণ্ড। দুপুরবেলা ছোট মামির বাড়িতে খেয়েছিলাম লোটে, খাসির মাংস, ভাত আর অনেক কিছু। বিকেলবেলা গিয়েছিলাম মেজো মামির বাড়ি, সেখানে খেয়েছিলাম কলা, আপেল, দই, মিষ্টি, নাড়ু, মুরগির মাংস, থামস আপ, পেপসি, আইসক্রিম আরো অনেক কিছু। এর আগের ব্লগে তোমরা তা নিশ্চয়ই দেখেছো। এত কিছু খেয়ে আমার হয়ে গিয়েছিল বদহজম। এই সময় আমরা ছিলাম নৈহাটি স্টেশনে। কাল সকালবেলা পৌঁছে যাব মালদা, কিন্তু এই ছ সাত ঘন্টার রাস্তা কি করে যে যাবো সেটাই ভাবছিলাম। আর ভাবতে ভাবতে দেখছি ট্রেনও চলে আসলো। তবে একটা জিনিস ভালো যে ছোট মামি আমাকে যাওয়ার সময় একটা ওষুধ দিয়েছিল, যেটা খেয়ে আমি অনেকটাই শান্তি পেয়েছি। পরের দিন সকালবেলা মালদা স্টেশন চলে এসেছে, আর এই যে সারপ্রাইজ, পুনেতে যেই দাদাকে দেখেছিলে সেই দাদাও আমাদের সাথে যাচ্ছে। তবে মাম্পি দিয়ে মেধা, বেদান্ত, বুড়ি পিসি তারা এখানে নেই, কারণ তারা আগেই পৌঁছে গিয়েছে মালদাতে।
দাদাও যাচ্ছে, দাদার সাথে দেখা।
চলো চলো সবাই মালদা চলে এসছে।
মালদা চলে এসেছে, চলো এবার। বাবা কেমন ঘুম থেকে উঠে।
Arnab last বারের মতন একবার চেক করে নিল আমরা কোনো কিছু ফেলিনি তো, যদিও ফেলার চান্সেস খুবই কম, কারণ এসেই আমরা ঘুমিয়ে পড়েছিলাম, এমনিতেই আমার শরীরটা খারাপ ছিল। যাকে ভালো ভালো করে পৌঁছে গিয়েছি, এবার বাড়ি যাওয়ার পালা। দাদা ব্যাগ নিয়ে নিয়েছে, অর্ণব ব্যাগ নিয়ে নিয়েছে, আর আমি ওমকে কোলে নিয়ে চলে যাচ্ছি সামনের দিকে। এখন আমরা মালদা রেলওয়ে স্টেশনের মেন গেট থেকে বেরিয়ে যাব। বেশ সুন্দর রেলওয়ে স্টেশনটি, দেখতে অনেকটা এয়ারপোর্টের মতন। যাকগে, আমরা মেন গেট থেকে বেরিয়ে পড়েছি, এবার টোটো নিয়ে বাড়ি যাওয়ার পালা। সামনের দিকটা তোমাদের একবার ঘুরে দেখিয়ে দিই। এটা হলো থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ। যেহেতু সকাল সেই জন্য অনেকটাই ফাঁকা, নয়তো এই জায়গায় প্রচন্ড ভিড় থাকে। যাকে টোটো নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে পড়লাম। একটু পরেই আমরা বাড়ি পৌঁছে যাব, লাগবে প্রায় দশ পনেরো মিনিটের মতন।
থাক, চলো মিষ্টি নগরে
সারপ্রাইজ হলো বুড়ি পিসি এখানে আছে। বুড়ি পিসি, মাম্পি দি সবাই আগে চলে এসেছে, আমরা পরে আসছি।
এটা কাকায় তুমি বলো। ভুলে গেছো, ভুলে গেছো, দাও তুমি দিয়ে দাও।
হ্যাঁ, কেন ঠাম্মা কি হলো?
এই ফুল ভিডিও।
হ্যাঁ, ঠাম্মা কি হলো? তো মামা তো আছে, ঠাম্মা ঠাম্মা আছে, ঠাম্মা মাম্মা
মামা আছে বাবা।
কি আচ্ছা মামা আছে তো, মামা আসবে না ঠাম্মার কাছে।
ধাপা।
কে এটা? কে? হ্যাঁ, এটা কে? এটা বাবা কাশি হয়েছে, কাশি হয়ে গেছে আমার সোনাটা।
আসো।
মামা
যাও ঠাম্মার কাছে যাও বাবা,
আসছে।
ঠাম্মির কাছে যাও।
আসো দাদা, আসো
দেখি দাদা, দাদা কাছে যাই কিনা দেখি।
আসো দাদা, আসো দাদা
মামা।
আসো।
সাধারণত ওম খুবই মিশুকে, ও সবার কাছেই চলে যায়, তবে আজ কেন জানি না ও যেতেই চাইছে না। সম্ভবত ওর ঘুম কমপ্লিট হয়নি, তার উপরে এত ঘোরাঘুরির জন্য ওর শরীরটা একটু খারাপ হয়ে গিয়েছে, একটু সর্দি হয়ে গিয়েছে, তাই ওকে কোলে নিয়ে আমি ভেতরে চলে আসলাম। এটা হলো আমাদের ঘর, কোনো একদিন তোমাদের এই ঘরগুলি দেখাবো। আপাতত আমি বসে বসে সবার সাথে একটু গল্প করছি। যেমন তোমরা জানো, কিছুদিন আগে শাশুড়ি মায়ের হাঁটুর অপারেশন হয়েছিল, সেটা নিয়েই কথা হচ্ছে। অন্যদিকে বুড়ি পিসি ওমকে কোলে নেওয়ার জন্য অনেক কিছুই বলছে, কিন্তু ওম কিছুতেই যেতে চাইছে না কারো কাছেই।
গুড বয়, এই গুড বয়, গুড বয় আসো, তুমি তো গুড বয় আসো,
বুড়ি পিসি অনেক চেষ্টা করলো, কিন্তু সে কিছুতেই আসবে না। এবার বাবা আবার একবার চেষ্টা করলো যাতে সে চলে আসে, কিন্তু না, তাতেও হলো না।
দাদার কাছে চলে আসো, নাক করে আসো, নাক করে আসো। মাটিগুলো সব সরেছে। ও মাম্মাম দাদার কাছে যেতে হবে, দাদা।
মেধা দিদিও চলে এসেছে আমাদের, আর একজন ঝুড়ি নিয়ে দৌড়াচ্ছে।
বাড়িতে যখন ঢুকেছিলাম তখন বাজে ছটা পনেরো। মেধারানী তখন ঘুমোচ্ছিল। এখন বাজে সাতটা। এখন মেধা, বেদান্ত, বৌদি মানে মাম্পিদি সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। ওমকেও অন্যদিকে আমি ফ্রেশ করিয়ে দিয়েছি। বাইরে এসে দেখছি আমার কাকা শ্বশুর মশাই মানে ওমের ছোট দাদাই, তিনিও এসেছেন। এখন ওম তার কাছে যায় কিনা সেটা একটা বিষয়, তবে দেখছি তার কাছে সে চলে গেল, কান্নাকাটি করলো না।
এত লজ্জার কিছু নেই। বলবি বাড়ি করে তো। মাটি কি হলো এখানে? মাটি পড়েছে তো পরিষ্কার জায়গা। তবে
জ্বর আসছে একটু হালকা হালকা।
ডাক্তার দাদা আবার কমে গেছে।
হালকা জ্বর, সর্দি, তার উপরে ঘুম হয়নি, সবকিছু নিয়ে সে একদম ক্লান্ত। একটু পরেই ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিব। আশা করি তারপর সবকিছু নর্মাল হয়ে যাবে আর আমার এই ছোট্ট বাচ্চাটি আবার আগের মতন নাচতে শুরু করে দিবে। এখন আমিও ফ্রেশ হতে যাব, তাই চলো আজকের মতন ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.
Good boy.
Good boy, very good. দেখো দেখো, সব নিয়ে আসছে, নিজের ঘরে ঢুকাবে এখন। বাহ বাহ।